তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো নানকিং চুক্তির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ইতিপূর্বেই আমরা অনেকগুলি প্রশ্ন আপলোড করেছি, যেগুলি চাইলে আপনারা দেখতে পারেন বা যার লিঙ্ক আমি দিয়ে দেবো বা আমাদের প্লে লিস্টে অ্যাড করে দেবো, চাইলে আপনারা দেখতে পারেন। এবং এই নোট এবং সেই সমস্ত নোট যদি আপনারা পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historic hall dot X Y জেডে গিয়ে ভিজিট করতে পারেন। সেখানে আমরা আপলোড করে থাকি বা করা আছে অলরেডি, তো চাইলে আপনারা দেখতে পারেন। তা দেরি না করেই আমরা যে প্রশ্নটি আজকে নিয়ে এসেছি, অর্থাৎ নানকিং চুক্তির গুরুত্ব সম্পর্কে আলোচনা, সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো প্রশ্নটা শুরু হচ্ছে, নানকিং চুক্তির গুরুত্ব আলোচনা করো। উত্তর, প্রথম আফিম যুদ্ধে ব্রিটিশদের হাতে চীনের পরাজয়ের পর চীনের শাসক শ্রেণী কতগুলি অপমানজনক শর্ত নিয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের সাথে একটি অসম চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। এই চুক্তি নানকিং সন্ধি বা চুক্তি নামে খ্যাত। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নানকিং চুক্তির মাধ্যমে প্রথম আফিম যুদ্ধের অবসান ঘটে। এই সন্ধির শর্তগুলি নিম্নরূপ বা এই সন্ধির শর্তগুলি হলো, প্রথমত, ইংরেজরা চীনের কাছ থেকে মোট একুশ মিলিয়ন রৌপ্য ডলার ক্ষতিপূরণ হিসাবে লাভ করে। দ্বিতীয়ত, ক্যান্টনে কোহংয়ের একচেটিয়া বাণিজ্যিক আধিপত্যের অবসান ঘটে। তৃতীয়ত, ক্যান্টন, এমং এমাও, ফুচাও, নিম্পো, সাংহাই এই পাঁচটি বন্দর ইংরেজদের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়। চতুর্থত, হংকং ইংরেজদের ছেড়ে দেওয়া হয়। পঞ্চমত, দুই তরফের মধ্যে সরকারি চিঠিপত্রের ব্যাপারে সমতা স্বীকৃত হয়। ষষ্ঠত, বিদেশি পণ্যের ওপর নির্দিষ্ট পরিমাণ শুল্ক ধার্য করা হবে। তারপরে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের আঠেরোই অক্টোবর নানকিং চুক্তির সম্পূরক এই সন্ধি চুক্তি চীন ও ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়। এই চুক্তি ট্রিটি অফ বোগ বা বোগ নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে স্থির হয় যে আমদানিকৃত পণ্যের মূল্যের ওপর চার শতাংশ থেকে দশ শতাংশ শুল্ক ধার্য করা হবে। দ্বিতীয়ত, ব্রিটিশরা চীনে অতি আঞ্চলিক অধিকার লাভ করে, অর্থাৎ ব্রিটিশ কনসালরা চীনের বসবাসকারী ব্রিটিশ নাগরিকদের বিচারের বিচার করার অধিকার লাভ করে। ইংল্যান্ডকে চীন সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা দেওয়া হয়। নানকিং চুক্তির ফলে চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনষ্ট হয়। হংকং ব্রিটিশদের হাতে চলে যাওয়ায় চীনের আঞ্চলিক অখণ্ডতায় আঘাতপ্রাপ্ত হয়েছিল। তাছাড়া চুক্তি ব্যবস্থার ফলে চীন বিদেশি পণ্যের উপর শুল্ক ধার্য করতে বা শুল্ক ধার্য করার অধিকার হারিয়েছিল। চীনে বসবাসকারী বিদেশি নাগরিকদের ক্ষেত্রে অতি আঞ্চলিক অধিকার স্বীকার করে নিতে বাধ্য স্বীকার করে নিতে এবং বিভিন্ন পাশ্চাত্য রাষ্ট্রকে সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা দিতে চীন বাধ্য হয়েছিল। এই সবই ছিল চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরিপন্থী। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটেন, ফ্রান্স ও আমেরিকা যুক্তরাষ্ট্র চীনের দুর্বলতার সুযোগে কতগুলি সুবিধা আদায় করে নিয়েছিল চারটি অসম চুক্তি স্বাক্ষরের মধ্যে দিয়ে। এই চুক্তি ব্যবস্থার সূচনার ফলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চীনে নজরাতা নজরানা প্রথার অবসান ঘটেছিল। তো আশা করছি এই প্রশ্নটি বা এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে করতে পারেন। আর পিডিএফ চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historic hall dot X Y Z visit করতে পারেন, যার লিঙ্ক আমি কমেন্ট এবং ডিসক্রিপশান বক্সে দুটোতেই দিয়ে দেবো। সেখান থেকে ভিজিট করলে চাইলে আপনারা এটির পিডিএফও নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে, যেখানে আমি এইরকমই আরেকটি নতুন প্রশ্ন ও তার উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন। যদি আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকেন অবশ্যই করতে পারেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।